আপনি আঘাতটা কত দূর অব্দি আমি করতে পারি। এবার সেকশন হান্ড্রেড আইপিসি বলেছে যে আমি ডেথ পর্যন্ত ঘটাতে পারি সেলফ ডিফেন্স করতে গিয়ে।
মহিলাদের সুরক্ষা দরকার, তার জন্য অন্যের ওপর নির্ভরশীল নয়। মহিলাদের আত্মরক্ষার পাঠ প্রয়োজন, দরকার আত্মনির্ভরতাও। ক্যালকাটা রোয়িং ক্লাব এক দুর্দান্ত ওয়ার্কশপের আয়োজন করলো, যেখানে বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞরা আত্মরক্ষা, আইনি সমস্যার সমাধান, স্বনির্ভরতা থেকে শুরু করে নিজেদের জীবনে আত্মবিশ্বাস বাড়ানো এবং নিজেকে যত্ন নেওয়া, এই সমস্ত বিষয় নিয়ে তারা ওয়ার্কশপে আলোচনা করলেন এবং শেখালেন। ক্যালকাটা রোয়িং ক্লাবে এই কর্মশালায় উপস্থিত ছিলেন আইনজীবী স্বর্ণালী মুখার্জি, গাইনোকোলজিস্ট সুস্মিতা মিত্র ব্যানার্জি সহ আরও অনেকে। দক্ষিণ চব্বিশ পরগনা জুডো অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ দত্তের আট ছাত্রছাত্রী। শুধু তাই নয়, ক্লাবের প্রতিটি সদস্যের পরিবারের লোকজন অথবা তাদের ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ক্যালকাটা রোয়িং ক্লাবের জেনারেল সেক্রেটারি চন্দন রায়চৌধুরীর সেক্রেটারি বৈশাখী রায়চৌধুরী তিনি বলেন, আমরা একটা নতুন প্রচেষ্টা শুরু করেছি। নারীরা সব সময় সমাজে এগিয়ে, তবুও নারীদেরকে এখনো অনেক সমস্যার মুখে পড়তে হয়। তারা যদি সমস্যায় পড়ে কিভাবে নিজেকে রক্ষা করবে, কি পদক্ষেপ নেবে, নিজেকে কিভাবে সমাজে তুলে ধরবে, সেই বিষয়ে অনুষ্ঠানে নারীদের সম্মান জানিয়ে সচেতন করার চেষ্টা করছি।
আমাকে চন্দনদা, যিনি হচ্ছে বেঙ্গল অলিম্পিকের সেক্রেটারি এখন, উনি হচ্ছে সিআরসির সেক্রেটারি, তো উনি যখন আমাকে বললেন যে ক্লাবে একটা নারী দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম করা হবে সেলফ ডিফেন্সে, তুমি করো। তো আমার অ্যাসোসিয়েশন আজকে এসে এখানে পারফর্ম করেছে। আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে মেয়েদের উপর অনেক রকম আনটুয়ার্ড ইনসিডেন্ট হচ্ছে। তো আমরা যে যারা জুডো ক্যারাটে জানে না, ঘরের যারা ভদ্রমহিলা যারা আছে, তারা জুডো ক্যারাটে না জেনেও নিজেদের প্রোটেকশন কিভাবে করতে পারে তার কিছুটা ডেমনস্ট্রেশন আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা করেছে। আমরা চাই যে এই ধরনের যদি অ্যাওয়ারনেস ক্যাম্প প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা অর্গানাইজেশন যদি করে, তাহলে আমার মনে হয় নারীদের পক্ষে আরো খুব ভালো হবে।
Bureau report, channel ten.